ভাই, ছাগলের কি এটা হাট না মেলা?
জি ভাই, এখন ছাগলের এখন মনে করেন যে এখানে মেলায় বসাইছি ভাই।
মেলা বসাইছেন আজকে।
জি,
দেখেন মোহাম্মদ ভাইয়ের ছাগল আছে, দেখেন এই যে বহুত ছাগল আছে এবং খুব সুন্দর সুন্দর ছাগল আছে দেখেন।
আজ খুবই সুন্দর সুন্দর ছাগল, এবং আজকে যদি ছাগল যদি দর্শক যদি না কিনতে পারে তাহলে ছাগল আর কবে কিনবে?
এই যে
এগুলো ছাগল যদি কয়, হ্যাঁ এগুলো ছাগলের যদি কয় যে পছন্দ না, তাহলে
আর কবে কিনবি না, এই দেখেন খুব সুন্দর সুন্দর ছাগল আছে। ভাই মোটামুটি কেমন ছাগল আছে?
65 পিস।
65 পিস।
জি,
আচ্ছা, এই ছাগলগুলো আমরা জাত, বয়স, দাম সব জানাবো।
একে একে জাত, বয়স, দাম, বয়স সবকিছু।
আচ্ছা, একটা ছাগল তুলেন তো দেখি, ওই যে ওই ছাগলটাই তুলেন।
এই ছাগলটাই তুলি।
হ্যাঁ তুলেন। এই ছাগলটা ধরেন আমি অনলাইনে কিনলাম, তাহলে এই ছাগলটা আমার কাছে কি প্রক্রিয়ায় পাঠাবেন?
জি, এই ছাগলটা আপনার আমাকে 2000 টাকা বায়না করতে হবে।
হ্যাঁ,
2000 টাকা বায়না করলে আপনার ঠিকানা, আপনি যেখানে বাসটা থামে, বাসটা যেটা থামে সে জায়গা, হ্যাঁ ওই জায়গা আপনি নাম্বারটা দিবেন, আপনি পার্সোনাল নাম্বার দিবেন, আপনার নাম দিবেন, আর ওই জায়গার ঠিকানাটা দিবেন।
মানে আমার নিকটস্থ বাস স্ট্যান্ড, হ্যাঁ
তাহলে আমি বাসে উঠাই দেবো, ওখানে খালি রিসিভ করে নিয়ে নেবেন, বাদ বাকি টাকাটা সুপারভাইজার হাতে দিয়ে দেবেন।
রিসিভ করে নিয়ে বাদ বাকি টাকা দেবে। এই একটা ছাগল যদি আমি কিনি তাহলে 2000 টাকা খালি আপনাকে বায়না করতে হবে।
2000 টাকা অ্যাডভান্স করতে হবে আমাকে।
প্রিয় দর্শক, সব রকম শুনলেন তো, আর কথা
আর যারা বলবে যে ভাই বায়না করে দিব না, তারা ছাগল কিনতে পারবে না, কেউ দিবেও না।
হ্যাঁ তারা কারণ হচ্ছে কি ভাই শুনেন, আমি একটা 20,000, 15,000, 10,000 টাকার ছাগল আপনার কাছে পাঠাইলাম 2000 টাকা বায়নার পরিপ্রেক্ষিতে, আপনি যদি ছাগলটা রিসিভ না করেন তাহলে এই ছাগলটা আবার আমার কাছে ঘুরে আসবে। হ্যাঁ, 2000 টাকা এমন কোনো মামুলি ব্যাপার না একটা ছাগল প্রতি।
আর 2000 আর 5000 আর 10,000 দিয়ে আমার কিনতে পারবে না ভাই।
হ্যাঁ, ভাইরা কিন্তু আজকে প্রায় 2 বছর অনলাইনে ব্যবসা করতেছে। এমনিতে ব্যবসার বয়স বোধহয় 18, 19, 20 বছর, কিন্তু অনলাইনে 2-2.5 বছর হলে ব্যবসা করতেছে।
18 বছর তো হচ্ছেই ভাই। আর অনলাইনে বয়স মোটামুটি সর্বপ্রথম যখন রাজশাহীর এই আরিফ ছিল, ক্যান্সার হয়ে মারা গেছে, তখন থেকে আমার বয়স হচ্ছে অনলাইনে ব্যবসা করা।
হ্যাঁ, যাই হোক, আপনার এই একটা দুইটা পাঁচটা ছাগলের টাকা মারে দিবে না, আর তারপরেও আমরা আসি, কোনো সমস্যা নাই। ভাই আমরা একটা একটা করে ছাগল দেখাই এবং দাম দর জানাই না, ঠিক আছে?
জি ভাই, জি ভাই, জি ভাই,
সুন্দর একটা প্রিন্টের বাচ্চা ধরছেন, নাক কান মুখও মাশাআল্লাহ অনেক সুন্দর।
অনেক সুন্দর খাসির বাচ্চা ভাই।
বাচ্চাটা কি বাচ্চা? খাসির বাচ্চা। দেখেন সুন্দর একটা খাসি বাচ্চা, পুতুলি দাঁড়া আছে।
এটা একটা পুতুল দাঁড়া আছে ভাই।
এই যে বাচ্চাটা ফার্স্টে ধরছেন, হ্যাঁ দেখেন, এই যে আমি দূর থেকে দেখাচ্ছি।
জি ভাই,
তো এই বাচ্চাটা একটু অফার রেটে দেওয়া যায় না?
অফার রেটে, হ্যাঁ আপনি যদি বলেন তাহলে অফার রেট আপনার জন্য করে।
তাহলে অফার রেট কয় টাকা কন?
এটা অরিজিনালি দাম হয়তো মনে করেন যে 20 থেকে 21,000 টাকা দাম হয়তো আমি দিতাম, কিন্তু আপনার জন্য 16,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 16,000 টাকা।
জি, সব কিছু আমার
এর মধ্যেও ডেলিভারি বিকাশ দিয়ে দিবেন। একটা খাসির বাচ্চা, যারা বড় খাসি পালবেন, এ দেখেন নাক কান মুখটা আমি সুন্দর করে দেখা দিলাম। যদি বড় খাসি পালতে চান তাহলে এই বাচ্চাগুলো চয়েস করেন।
অরিজিনালি এর দাম আমি 18, 18.5 দিতাম ভাই, খালি আপনি কাছে অফারের জন্য প্রথমে আমি 16,000 টাকা, কিন্তু এর মধ্যে কেউ দাম দর করেন না ভাই।
হ্যাঁ, 16,000 টাকা। আচ্ছা, এই 16,000 টাকার মধ্যে আপনি যদি অনলাইনে অর্ডার করেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, সেই জায়গায় ভাই পৌঁছা দিবে, কোনো খরচপাতি দিতে হবে না, তাই তো ভাই?
জি ভাই, জি ভাই,
ঠিক। মোহাম্মদ ভাই, এটা তো একবারে কালার সেট তোতাপুরি কালার, তাই না?
একবারে বাঘা তোতা ভাই। জি
কালারটা কিন্তু একেবারে তোতাপুরি কালার।
একবারে বাঘা তোতা, এটা ইন্ডিয়ান ছাগলের পেট থেকে হয়েছে ভাই।
ভাই ছাগলটা ঘুরান তো, এপার থেকে আমি কান দেখিচ্ছি, ওপারে অন্যরকম মনে হচ্ছে।
এপারে এই বাপের ঘরে গেছে একটা, মায়ের ঘরে গেছে ভাই। এই যে, এই যে।
এই যে দুই রকম কান দুই পারে দেখেন, এই যে একটা এক্সেপশনাল ছাগল, তাই না
জি ভাই, জি ভাই,
ভাই?
জি ভাই, এটা খাসির বাচ্চা, বয়স আপনি 3.5 মাস,
খাসি বাচ্চা, বয়স কি হয়েছে? 3.5 মাস। দাম কত রাখবেন কন?
এর দাম পড়বে 16.5, 16.5।
16.5। ডেলিভারি বিকাশ আপনি দিবেন।
সব কিছু আমি দিই।
এই যে নিয়েন, এই ভিডিওর স্ক্রিনে পুরো স্ক্রিনে নাম্বার থাকবে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো সব আছে, খালি মোহাম্মদ ভাইয়ের সাথে কথা বলে নিয়েন, তাহলেই হবে, আর সমস্যা নাই। মোহাম্মদ ভাই, এই যে আর এপার দিয়ে জিভে বার করা যায়,
জি ভাই, 100 জিবলা তোতা ভাই।
তাই?
জি,
এটা তো আগে যেগুলো দেখালাম ওগুলোর থেকে বড়, তাই না?
এটার বয়স আপনার 7 মাস ভাই, মেয়ে বাচ্চা।
কি এটা খাসি না মেয়ে বাচ্চা?
জি ভাই,
এই যে মেয়ে বাচ্চা, এগুলো খামার করার জন্য নেবেন। যারা খামার করবেন, উৎপাদনমুখী খামার বা বাণিজ্যিকভাবে খামার করবেন, বাচ্চা উৎপাদন করবেন, তাদের জন্য এই ছাগলগুলো। এখানে খালি পাঁঠা নেবেন একটা, 100-100 পাঁঠা নেবেন,
এদেরকে মনে করেন যে আর মোটামুটি 1.5 থেকে 2 মাস পরে একে পাঠা দিতে পারবে ভাই।
তাই না?
জি
মানে নিউ অ্যাডাল, বড় সড়ো।
জি নিব।
এই যে ভাই, এর দাম কেমন রাখবেন কন?
জি ভাই, 32,000।
32,000।
জি, সব কিছু আমি দিয়ে দেবো।
ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দিবেন। এই যে বাংলাদেশে, হ্যাঁ বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এটা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
দিন জিবলা বাড়াই আছে ভাই।
ঠিক আছে ভাই, এটাও তো বড় ওটার মতোই।
জি ভাই, হ্যাঁ এটাও বড়, এটা একটা বাঘাতোতা পাঁঠার বাচ্চা।
পাঁঠার বাচ্চা,
জি দেখেন এর গোলা কামড়া,
এই দেখেন নাক কান মুখ গলার ঝুল, এই যে সুন্দর করে দেখা দিলাম পাঁঠার বাচ্চা। এটা খামারের জন্য নিতে পারেন, ব্রিডিং পয়েন্টের জন্যও নিতে পারেন।
খুব সুন্দর একটা পাঁঠার বাচ্চা ভাই।
আবার এই পাঁঠারও কিন্তু খামার হয় এখন, মানে পাঁঠা পাইলে বড় করে বিক্রি করা, এ হচ্ছে বিষয়।
হ্যাঁ পাঁঠারও খামার হয় ভাই।
ভাই এই পাঁঠাটার বয়স কি হয়েছে?
এর বয়স আপনার 4.5 মাস।
4.5 মাস।
জি, 26,000 টাকা।
দাম কত রাখবেন? 26,000।
জি ভাই, সব কিছু আমি দিয়ে দিব।
ডেলিভারি বিকাশ আপনি দিবেন। এই যে 26,000 টাকা, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অনলাইনে অর্ডার করেও নিতে পারবেন। আর খামারে এসে নিলে তো কোনো কথা নেই ভাই, যদি খামারে এসে কেউ কিনে তাহলে বাদ দিয়ে টাকা নেবেন, এই তো?
তাহলে বিকাশ খরচ ডেলিভারি চার্জ বাদ দিয়ে আমি টাকা নেব। জি জি ভাই,
এই যে সুন্দর নিন।
জি ভাই,
এ তো একেবারে ভদ্র সওয়াল,
এটা ভদ্র বাচ্চা ভাই।
ভদ্র বাচ্চা না, লেখাপড়া শিখাইছেন?
জি ভাই, লেখাপড়ার ইন্টার পাস করে আর পড়বে না।
এটা কি বাচ্চা?
এটা খাসির বাচ্চা ভাই।
খাসির বাচ্চা।
জি,
এই যে নাক কান মুখ, আর এই যে টোটাল বডি।
দুই পাশে একই প্রিন্ট ভাই।
কি তাড়াতাড়ি হচ্ছে মানুষের শিকারি হবে,
হ্যাঁ তাড়াতাড়ি মানে যেই লোক খাওয়াবে তার পিছে পিছেই ঘুরবে।
তার পিছিয়ে পিছিয়ে ঘুরবে।
জি, এটা বয়স আপনার 4 মাস প্লাস।
বয়স কি হয়েছে এটা? 4 মাস প্লাস।
জি, এর দাম পড়বে একদম 15.5।
দাম কত রাখবেন কন? একদম 15.5।
জি, সব কিছু আমি দিয়ে দেবো।
ডেলিভারি বিকাশ আপনি দেবেন। এই যে যদি খাসি পালেন তাহলে এগুলো নিয়ে।
জি ভাই,
এর মুখটা তো সেই সেই মুখ কান,
এর মুখ কান গোলার পাঞ্চটা দেখেন এখন তে।
গলার ঝুল, মুখের পাঞ্চ সব সুন্দর সুন্দর।
জি, সব কিছু দেখেন।
ভাই বয়স কি হয়েছে এটা?
জি ভাই, এটা বয়স আপনার 4.5 মাস, এটা পাঁঠার বাচ্চা ভাই।
কি বাচ্চা এটা? পাঁঠা, মাশাল্লাহ।
জি
ভাই এটার দাম কত রাখবেন?
জি ভাই, 32,000।
32,000।
জি ভাই, সব কিছু আমি দিয়ে দেবো।
ডেলিভারি বিকাশ আপনি দিবেন। এই যে দেখেন, এটা যদি খামারে রাখেন খামারের একটা বিডার হবে। যদি আপনি ব্রিডিং পয়েন্টে রাখেন তাহলে এর জন্য আপনার ব্রিডিং পয়েন্টের মানানি চেঞ্জ হয়ে যাবে, মানে দেখবেন যে ছাগল কীরকম আসে।
দুই পাশেই দেখা দি ভাই, এই যে
সবচেয়ে বড় কথা হচ্ছে কি, অনেক এলাকায় ভালো পাঁঠা নাই, ছাগল পাললে ভালো পাঁঠা নাই।
ভালো পান। এর স্যার কি পাটা হবে দেখেন,
সেই সব এলাকার লোকজনকে আমি বলবো যারা ব্রিডিং পয়েন্ট চালান তারা এই পাঁঠাগুলো নিয়ে পাইলেন, দেখেন ব্রিডিং পয়েন্টের গেট আপ চেঞ্জ হয়ে যাবে এবং ব্যবসারও।
এর পাঠাটাও দেখেন যে আর গোলার ঝোল এখন তো দেখেন যে চলে আসছে কত দূর।
দাম কত চাইলেন?
32,000 ভাই,
32,000, ডেলিভারি বিকাশ সহ।
সব কিছু আমার।
এ ভাই এটা তো একেবারে শর্ট ফেজ একটা ছাগল, এই
জি ভাই, একবারে শর্ট পেসের ছাগল, একটা খাসির বাচ্চা।
মুখটা ঘুরে দেন দেখাই বাবা, এই যে দেখেন ভাই, এটা কি বাচ্চা?
জি ভাই, খাসির বাচ্চা ভাই।
খাসির বাচ্চা।
জি,
খাসির কালেকশন মেলা নাকি?
খাসির কানেকশন অনেক আছে, মেয়েও আছে।
আচ্ছা, আমি এত ভিডিও দেখাতে পারবো না, কিন্তু ছোট্ট করে একটা ভিডিও বানাবো অল্প ছাগল দিয়ে, তাই না?
জি ভাই, এটা বয়স 4 মাস প্লাস।
এটার বয়স কি হয়েছে? 4 মাস প্লাস।
জি, 19.5।
এর দাম কেমন রাখবেন? 19,500।
জি,
এই যে ডেলিভারি বিকাশ সহ। সুন্দর একটা শর্ট ফেজের ছাগল, কানও যেরকম নাক মুখও সেরকম, একেবারে পারফেক্ট।
শর্ট পিস একবারে দুই পাশেই দেখেন।
ঠিক আছে ভাই, কোন তিনি বার করছেন এগুলা?
জি ভাই, এগুলা খরমা আছে, খরমার থেকে বাইর করছে।
ফরমার তিনি বার করছেন।
জি ভাই, এই বাবু
এই যে দেখেন, তুমি চিল্লাচ্ছ কে বাবা? এই যে ছাগল ছাড়ে দেওয়া তো, এই দেখেন সব ছাড়ে দেওয়া, এর দড়ি লাগাছে আর এর মনে করেন যে কুমার বাইরে গেছে।
সাইরে দেওয়া থাকে তো এই কারণে।
এই চিল্লাও না তুমি ভাই। এটা কি বাচ্চা?
এটাও খাসির বাচ্চা ভাই।
এটাও খাসির বাচ্চা।
জি,
এই বাচ্চাটা যে গৃহস্থই হোক আর যেই হোক খাসি করছে, ওই ভুল করছে, এটা পাঁঠা রাখা লাগতো।
এটা পাঁঠা করা লাগতো ভাই।
নাক কান মুখ দেখেন, এটা পাঁঠা করা লাগতো ভাই। যাই হোক, খাসি যেহেতু করেছে, দাম কেমন রাখবেন?
19.5।
19,500।
জি, সব কিছু আমি দিয়ে দেবো।
ডেলিভারি বিকাশ দিয়ে দিবেন। যারা তোতাপুরি খাসি খুঁজেন তারা এই বাচ্চাগুলো চয়েস করেন। আর যদি কন যে আমি 100% তোতাপুরি খাসির বাচ্চা নিব, তাহলে আপনাকে অর্ডার দিয়ে বানায় নিতে হবে।
এর থেকে যদি খাসির বাচ্চা কেউ খোঁজে তাহলে পাঁঠা বিচি কাইটে লিয়ে খাসি করা লাগবে।
বানায় নেওয়া লাগবে, কারণ 100 তোতাপুরি খাসির দাম অনেক, তাই না ভাই?
জি, পাই জানা ভাই, পাইলে তো আমরা আনবো।
পাওয়া যায় না। ঠিক আছে ভাই। এটা কি ব্ল্যাক ডায়মন্ড, তাই না?
ব্ল্যাক ডায়মন্ড ভাই, এটা একটা বিটলের খাসির বাচ্চা ভাই।
খাসির বাচ্চা।
জি,
দেখি মুখটা একটু ঘুরান বাবু, তোমার মুখ দেখি।
একটু ঘুরান, এই দেখেন রূপবতীটা দেখেন।
এই যে তোমার শুটিং হচ্ছে, হ্যাঁ এই যে শুটিং হচ্ছে তোমার, হ্যাঁ তোমাকে নায়ক বানাবো ভাই।
জি ভাই,
বয়স কি?
এর বয়স 4 মাস প্লাস, খাসির বাচ্চা, দাম 16.5।
খাসির বাচ্চা। দাম 16,500।
জি ভাই, সব কিছু আমার।
ডেলিভারি বিকাশ আপনার। ঠিক আছে। এখন পর একটা প্রিন্টের বাচ্চা,
জি ভাই,
এই প্রিন্টের বাচ্চাটাও খাসি।
এটাও খাসি ভাই, বয়স 4 মাস, 19.5।
বয়স, দাম 19,500 টাকা।
জি দেখেন, আর মাথার ব্যান্ডটা দেখেন এখন তুই
এই যে, এই যে সুন্দর।
কত সুন্দর।
মানে ভাইরা সবসময় উন্নত এবং অরিজিনাল এবং ক্রস এই ধরনের ছাগলেরই ব্যবসা করে। এখানে আপনি যদি ওষুধ দিয়েও কন যে ভাই আমাকে একটা ব্ল্যাক বেঙ্গল ছাগল দেন, তাহলে পাবেন না।
আমার দ্বারা সম্ভব না ভাই।
একটা দেশি ছাগল দেন, পাবেন না। সব এগুলা ক্রস এবং উন্নত জাতের ছাগল।
হ্যাঁ, এগুলো সব উন্নত মানে, এই জন্য দুই পাশেই দেখা দিলাম।
এই ছাগলগুলোর দাম সবসময় বেশি। আপনি যদি শখ করে পালেন তাহলে এই ছাগলগুলো নিতে হবে, কারণ মানুষ শখ করে বিড়াল কিনে 10,000 টাকা দিয়ে, ময়না পাখি কিনে 10,000 টাকা দিয়ে।
হ্যাঁ, বিড়াল কিনে আবার মনে করেন যে ময়না পাখি 1 লাখ টাকার পাখি কিনিচ্ছে, 1.5 লাখ টাকার পাখি কিনিচ্ছে শখে।
হ্যাঁ, এই জন্য হচ্ছে ঘটনা হচ্ছে শখের তোলা 80 টাকা। যদি শখ করে খাসি পালতে হয় তাহলে এগুলো পারবেন। আর যদি আপনি বাণিজ্যিকভাবে খামার করেন তাহলে এই ধরনের ছাগল অরিজিনাল পাঁঠা দিয়ে আপনি শুরু করেন, সমস্যা নাই। ঠিক আছে ভাই।
জি ভাই,
এর কানটা তো মার্শাল্লাহ অনেক সুন্দর, প্রিন্টের একটা বাচ্চা,
অনেক সুন্দর ভাই, প্রিন্টের একটা বাচ্চা, খুবই সুন্দর একটা খাসির বাচ্চা।
খাসির বাচ্চা, ছোটোখাটো একটা সুন্দর মানে গাডুম গুডুম একটা বাচ্চা।
জি ভাই, এটুটুক বাচ্চা যে এত বড় কান হয়, এটা বয়স আপনার 3.5 মাস।
ভাই ভাই বয়স কি হয়েছে? 3.5 মাস। দাম কেমন রাখবেন?
জি, 15.5।
15,500, ডেলিভারি বিকাশ সহ।
জি, সব কিছু আমার।
এই যে নিয়েন। একটা শিক্ষিত ভদ্রলোক পাওয়া গেছে, এই দেখেন
কোনটার চেয়ে কোনটা ভালো এটা দর্শক করতে পারবে না ভাই,
না, মানে শিক্ষিত ভদ্রলোক কইছি লুক করে দাঁড়া আছে।
শিক্ষিত।
ভাই এর বয়স কি হয়েছে?
জি ভাই, এর বয়স আপনার 4 মাস, খাসির বাচ্চা, দাম পড়বে 19.5।
খাসির বাচ্চা। দাম কত রাখবেন? 19,500।
জি, সব কিছু আমি দিয়ে দেবো।
ডেলিভারি বিকাশ আপনি দিবেন। এই যে নিয়েন, এই বাচ্চাগুলো নিয়েন। খাসি শখ করে যদি বাসার সামনে, দোকানের সামনে, অনেকেই দোকানের সামনে খাসি বেঁধে রাখে, দেখা যাচ্ছে কলার চোঁচা এটা সেটা, হ্যাঁ, তারপরে একটু সোলার খোসা মোসা দিয়ে থুয়ে দেয়, সুন্দর মানুষ হয়ে যায়।
এগুলো বাসা বাড়িতে মনে হয় ছাদে পিঠে শুকে পালতে পারে ভাই।
সেভাবে পারলে এই ছাগলগুলো নিন।
জি ভাই,
এটা তো আরো সুন্দর এবং বড় সড়ো।
হ্যাঁ বড় সড়ো, এটা হচ্ছে আপনার 4.5 মাস বয়স, একটা মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা, এই যে দেখেন মেয়ে বাচ্চা আসতেছে কি এখন?
জি,
আচ্ছা, এই যে পাঁঠা দেখাইছি আমি, আর এখন যে মেয়ে বাচ্চাগুলো দেখাবো, ওই পাঁঠার সাথে মেয়ে বাচ্চাগুলো প্যাকেজ করে নিতে পারবেন মিল করে। মোহাম্মদ ভাই বলবেন, হয়তো 4টে 5টা মেয়ে বাচ্চা চয়েস করবেন, আর একটা পাঁঠার বাচ্চা দেখে ভিডিও কলে সুন্দর করে দেখবেন, দেখে হাঁটায় খাওয়ায় টাওয়ায় আপনি সুন্দর করে পছন্দ করে একটা প্যাকেজ করে নিয়েন, প্যাকেজ করে নিন।
এগুলো তো বাচ্চা সবসময় পাওয়া যায় না ভাই, সবসময় এগুলো বাচ্চা পাওয়া যায় না।
যদি খামার করেন, এই বাচ্চার দরকার আছে খামার করলে। ভাই এটা বয়স কত হয়েছে?
এটা আপনার বয়স 4.5 মাস।
4.5 মাস।
জি, 22.5।
দাম কেমন রাখবেন? 22.5। খামার করলে এই বাচ্চাগুলো চয়েস করেন, সুন্দর। এর শরীরের ফিটনেসটা দেখেন, এই যে হাত পা আর এই যে নাক কান মুখ। ঠিক আছে ভাই।
জি ভাই,
পুরা কলিজা কালার, গোল্ডেন কালার, খয়েরি কালার সব বলে এটা।
হ্যাঁ হ্যাঁ, একবারে পুরা কলিজে কালার, খাসির বাচ্চা ভাই।
কি বাচ্চা? খাসি বাচ্চা। এই যে মাঝখানে আবার খাসি বাচ্চা চলে আসছে। বয়স কি হয়েছে খাসি বাচ্চাটার?
এটা বয়স আপনার 4 মাস,
4 মাস। দাম কেমন রাখবেন?
21.5।
21,500।
জি, সব কিছু আমি দিয়ে দেবো ভাই।
ডেলিভারি বিকাশ আপনি দিবেন। এই যে নিন। এই বাচ্চাটা স্যা লম্বা, মানে লম্বা।
অনেক হাইট, অনেক লম্বা চূড়া, খুব সুন্দর একটা বাচ্চা ভাই।
আর এই যে আমি দূর থেকে দেখা দিই, এই যে সুন্দর একটা বাচ্চা, এই বাচ্চাটা নিয়েন। ঠিক আছে ভাই। চমলক্ষ কালার একটা বাচ্চা এসছে ভাই,
চপলক্ষ কালার মানে এটা একটা বিটলের মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা।
জি,
এই যে নাক কান মুখ, আর এই যে টোটাল বাচ্চা।
ভাই বয়স কি হয়েছে আর?
জি ভাই, এটা বয়স আপনার 3 মাস ভাই।
3 মাস, মেয়ে বাচ্চা।
জি ভাই, দাম পড়ে 15,000 টাকা।
দাম কত রাখবেন? 15,000।
জি, সব কিছু আমার।
ডেলিভারি বিকাশ সব কিছু আপনার।
জি,
এই যে মেয়ে বাচ্চা দেখাচ্ছি, এই মেয়ে বাচ্চার সাথে পাঁঠা মিল করে নিয়েন, নিয়ে প্যাকেজ করেন, সুন্দর হবে।
এই যে কানটা দেখেন দুইটা দুই পাশে, আবার আরেক দর্শক, হ্যাঁ আবার দর্শক বলতে পারে যে আই দেখেন, আই দেখেন।
ও দুই, এটার আবার দুই রকম, সকাল কান হচ্ছে সকাল বিকাল কালার না?
জি, এই যে
এই যে নেওয়ার সময় আবার কোয়েন না যে আমার দুই কান দুই রকম কে,
না, অনেক দর্শক আছে যে ভাই আমি কান দেখলাম একরকম, আপনি পাঠাইছেন আরেক রকম।
আরেক রকম পাঠাইছেন, ঠিকই আছে।
আচ্ছা, দেখার দেওয়াটাই ভালো।
একটা বাচ্চা দেখেন, সুন্দর প্রিন্টের বাচ্চা। ভাই এ বাচ্চাটার বয়স কি হয়েছে?
এটা বয়স আপনার 3.5 মাস ভাই।
3.5 মাস।
এটা মেয়ে বাচ্চা ভাই।
খাসি বাচ্চা না মেয়ে বাচ্চা? মেয়ে বাচ্চা।
জি,
ভাই দাম কেমন রাখবেন?
এটার দাম পড়বে 16,000।
16,000।
জি ভাই,
এই যে নাক কান মুখ, আর এই যে বাচ্চা, টোটাল বাচ্চা দেখেন, ডেলিভারি বিকাশ সহ 16,000। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অনলাইনে অর্ডার করে নিতে পারবেন।
দুই পাশেই দেখা দিই ভাই।
হ্যাঁ, দুই পাশেই দেখা দেন। এই যে প্রিন্টের একটা বাচ্চা, ঠিক, মেয়ে বাচ্চা, ঠিক আছে।
এই যে খুবই বাঘাতো তো একটা মেয়ে বাচ্চা ভাই। জি,
রাশিয়ান কালার আসছে, কালারও হ্যাঁ সেই সেই কালার বাচ্চাটাও। ভাই কি মেয়ে বাচ্চা?
এটাও মেয়ে বাচ্চা ভাই।
এগুলা খামারের সৌন্দর্য বাড়াবে, এইসব কালার, এইসব বাচ্চাগুলা খামারের সৌন্দর্য বাড়াবে।
দেখেন গলার ঝোল মোল দেখেন।
ভাই এ বাচ্চাটাও মেয়ে বাচ্চা, বয়স কি হয়েছে?
জি ভাই, এই বাচ্চাটা মেয়ে বাচ্চা ভাই। এটা বয়স আপনার 3.5 মাস প্লাস।
3.5 মাস প্লাস।
জি, 16,000 টাকা নেবে।
দাম কত রাখবেন? 16,000। ডেলিভারি বিকাশ আপনি দিবেন, ঠিক আছে।
সব কিছু আমি দিয়ে দেবো ভাই।
কি ভাই মেয়ে বাচ্চা, এটা তো একেবারে পুরো গোল্ডেন কালার।
এটা একটা মেয়ে বাচ্চা ভাই। জি, গোল্ডেন কালার, এর গোলা এখন তো দেখেন গোলা ঝোল,
আচ্ছা, বাচ্চাটা লম্বা চড়া আছে, এই যে দেখেন আমি দূর থেকে দেখাচ্ছি।
অনেক কিউট বাচ্চা।
এই যে ভাই এ বাচ্চাটার বয়স কি হয়েছে?
জি ভাই, এর বয়স হচ্ছে আপনার 3.5 মাস।
3.5 মাস।
জি ভাই, এ বাচ্চার দাম আসবে আপনার 14,000।
দাম কেমন রাখবেন? 14,000। এরপর ওপর একই রকম কালার না, কোনো সিটমিট নাই।
একই কালার।
এই যে আবার আপনি ভিডিও কলে একবার না 10 বার দেখবেন, দেখা দিবে।
জি জি, একবার না 10 বার দেখতে পারবে।
কত দাম চাইলেন?
14,000।
14,000।
জি ভাই,
ভাইয়ের কাছে সব রকম দামের ছাগল আছে,
সব রকমের শখ, ভালো মন্দ গুঁড়ো যাই যেরকম নেবে।
বেশি দামের কম দামের সব রকম, ভালো মন্দ যেরকম আপনার চয়েস, আপনি যেরকম পুঁজি সেরকম ছাগল নেবেন, কোনো সমস্যা নেই।
জি ভাই, এটা একটা পাঁঠার বাচ্চা ভাই।
এটারও কালার সুন্দর, পাঁঠার বাচ্চা, কালার সুন্দর।
জি,
ভাই এর বয়স কি হয়েছে পাঁঠার বাচ্চা?
এটা বয়স আপনার 4 মাস।
4 মাস।
জি, এর দাম পড়ে 24,000।
দাম কেমন রাখবেন? 24,000, ডেলিভারি বিকাশ সহ।
জি, সব কিছু আমার।
আচ্ছা প্রিয় দর্শক, ভাইয়ের কিন্তু অনেক ছাগল, আমি সব ছাগলগুলো আসলে এভাবে ভিডিও যদি দেখাই তাহলে ভিডিওটা অনেক বড় হবে। বড় হবে ভিডিওটা, ওইভাবে কেউ দেখবে না। তবে আমি আবার একটু দেখাই দিই আপনার। এই যে বড় পাঁঠাটা আছে না ভাই, এই বড় পাঁঠাটার বয়স কি করলেন?
জি, বড়টা আছে ভাই, 4 দাঁত বয়স, বিডিং করাতে পারবে,
4 দাঁত বয়স, একে রানিং বিডিং করানো যাবে।
রানিং বিডিং করাতে পারবে।
এই যে হুম হুম
একবারে বেলচা তোতা রানিং বিডিং করাতে পারবে। এই দেন 4 দাঁত বয়স, আমি দেখায় দিই, এই দেখেন
এই যে এই পাঁঠাটার দাম কেমন রাখবেন?
33 নিবো যান।
33,000।
জি, আমার যেমন কিনা তেমন দেওয়া ভাই, সব কিছু আমার।
ডেলিভারি বিকাশ, হ্যাঁ ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দেবেন। বড় পাঁঠা নিয়েন, সমস্যা নাই। আর অনেক ছাগল আছে, এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে কানেক্ট হয়ে আপনারা মোহাম্মদ ভাইয়ের সাথে কথা বলে নিন। এত বড় ভিডিও হলে আপনারা কেউ দেখবেন না। দেখেন কত ছাগলের মেলা, হ্যাঁ এই যে, আর এই যে খামারের মধ্যে আরও ছাগল আছে, হ্যাঁ এই হচ্ছে বিষয়।
আর অত বড় ভিডিও তো এত বড় ভিডিও করলে মানুষ নিজে ঘরে আরো ছাগল আছে ভাই,
তো যাই হোক, আপনারা এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে কথা বলে ছাগল নিন, ঠিক আছে তো ভাই?
ঘরের ভিতর ছাগল কার। আচ্ছা ঠিক আছে ভাই।
ওকে।